সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকে আমরা পড়ব অস্মাকং দেশঃ, অর্থাৎ অস্মাকং মানে আমাদের, দেশঃ মানে দেশ, আমাদের দেশ সম্পর্কে। এটি চতুর্দশ পাঠ। ভারতম অস্মাকং দেশঃ, তস্য উত্তরপ্রান্তে তুষারাবৃতः হিমালয়ः ইতি সমুন্নতः পর্বতः, মধ্যভাগে বিন্ধ্যপর্বতः, পশ্চিমে চ সহ্যাদ্রি বিরাজন্তে। দক্ষিণপ্রান্তে পূর্বভাগে পশ্চিমে চ ভারতভূমিः সাগরौ পরিবেষ্টিতা। ते যথাক্রমে ভারত মহাসাগরः, বঙ্গোপসাগরः, আরবসাগরः চ ইতি। সুবিশালः অস্মাকং দেশঃ প্রধানতः নদীবহুলः। পুণ্যসলিলা গঙ্গা হিমালয়াৎ উৎপত্ত্যা ভূত্বা বঙ্গোপসাগরে চ অবতরতি। উত্তরভারতে সা নদীষু প্রধানা ভবতি। গঙ্গা তস্যাः উপনদ্যः শাখানদ্যः চ উত্তরভূখণ্ডে প্লাবয়ন্তি। নর্মদা, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী চ নদ্যः দক্ষিণভারতে প্রবহন্তি। নদীনাং তীরেষু স্থিতানি স্থানানি সুফলানি শস্যশ্যামলানি চ ভবন্তি। অস্মাকং দেশে ধর্মাः বিভিন্নাः, ভাষাः বিভিন্নাः, ভিন্নাः চ লোকানাং পরিচ্ছদাः। তথাপি বিবিধেষু মহামিলনং ভারতভূমেः বৈশিষ্ট্যং ভবতি। অত্র ভগবান বুদ্ধः, সম্রাট অশোকः, শ্রীচৈতন্যः, ভক্ত কবীরः, গুরুः নানকः, মহাত্মা গান্ধী, শ্রীরামকৃষ্ণः, বিবেকানন্দः, রবীন্দ্রনাথः ইতি মহামানবাः জায়ন্তে। অস্মাকং ঐতিহ্যং সুপ্রাচীনং তথা বিশ্বস্য বিস্ময়করं। ধন্যাः বয়ং ये ভারতভূমৌ জায়ন্তে। এখানে তারপরে একটা লেখা আছে যে সহ্যাদ্রি সমান সমান বা মানে হচ্ছে পশ্চিমঘাট পর্বত। তো সহ্যাদ্রি পর্বত বা পশ্চিমঘাট পর্বত, অর্থাৎ এখান থেকেও কিন্তু একটা ছোট্ট প্রশ্ন হিসেবে আসতেই পারে যে পশ্চিমঘাট পর্বতের আরেক নাম কি? সহ্যাদ্রি পর্বত, অথবা সহ্যাদ্রি পর্বতকে আর একটা কী নামে পরিচিত, বা তোমরা আর কি এক নামে ডাকতে পারো। তো সেটাই মোট কথা জেনে রাখো, পশ্চিমঘাট পর্বতের আরেক নাম সহ্যাদ্রি, আবার ঘুরিয়ে বললে সহ্যাদ্রি পর্বতের নাম পশ্চিমঘাট। তাহলে এটা নিশ্চয়ই মনে থাকবে। তবে একটা কথা যে পশ্চিমঘাট পর্বত যেভাবে ব্যবহার হয়, সহ্যাদ্রি কথাটা অতটা ব্যবহার হয় না।